নমস্কার, আমরা এসেছি চুঁচুড়ার the Times পত্রিকা এবং প্রেস রিপোর্টার্স ক্লাব হুগলির পক্ষ থেকে। আমরা আজকে যে বিশিষ্ট এবং স্বনামধন্য আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, যিনি শুধু আইন ব্যবসা নয়, তিনি সমাজের নানা অবহেলিত মানুষদের জন্য কাজকর্ম করছেন, পরিবেশের জন্য কাজকর্ম করছেন, গাছ লাগানোর কথা বলছেন এবং খুব সম্প্রতি তাকে চুঁচুড়া রবীন্দ্রভবনে সম্বর্ধিত করা হয়েছে। আজকে আমরা ওনাকে তার যে বিশেষ কৃতিত্ব, সমাজসেবা এবং মানবিক দৃষ্টিভঙ্গি, সেই জন্যে তাকে স্বামী বিবেকানন্দ, উনি রামকৃষ্ণ বিবেকানন্দের ভক্ত, উনি কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলেন, সেই জন্য স্বামী বিবেকানন্দের নামে, উনি যেহেতু যুবদের একটা আদর্শ, স্বামী বিবেকানন্দের নামে ওনার হাতে একটা মানপত্র তুলে দিচ্ছি এবং আগামী 12 এবং 17 তারিখেও আমরা ওনাকে অন্যভাবে সম্বর্ধিত করব বিভিন্ন জায়গায়। আমরা স্বামী বিবেকানন্দ আমাদের ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ মনীষী, তার নামে একটি মানপত্র করেছি, সেটি উজ্জ্বলবাবুর হাতে তুলে দিচ্ছি। আমরা এখন চুঁচুড়া রবীন্দ্রভবনে রয়েছি। চুঁচুড়া রবীন্দ্রভবনে রাজেশ মণ্ডলের একটি প্রোগ্রাম চলছে। আমরা তার বাইরে রয়েছি করিডোরে। আমরা বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, তিনি চন্দননগর থেকে এসেছেন, তিনি সমাজসেবামূলক কাজকর্ম করেন, তাকে আমরা সংবর্ধনা দেবো বলেছিলাম, কিন্তু আমরা সময়ের কারণে ওনাকে ডক্টর স্বপন সাহা, বিশিষ্ট সাহিত্যিক, উনি একটা উত্তরীয় এবং ফুল দিয়ে সংবর্ধনা দিল। আমরা মানপত্রটা ওনার হাতে কালকে সকালে তুলে দেবো। আজকে মানপত্র দেওয়ার কথা ছিল, একটা বিশেষ কারণে মানপত্রটা আমার হাতে পৌঁছে যায়। উজ্জ্বল চক্রবর্তী বিশিষ্ট আইনজীবী। ধন্যবাদ।